ওরা কোরআনের কোন জায়গায় এমন কথা নেই যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ আপনাকে আবার বের করে দেবে। একটা আয়াত যদি দেখাতে পারেন আমি এই মুহূর্তে তওবা করব। দেখান।
কলেমা একবার যদি কেউ পড়ে একদিন না একদিন জান্নাতে যাবে, এ কথাটা ভুল। আমি আবার বলছি, আল্লাহ পাক কোরআনে যেখানেই জাহান্নাম আর জান্নাতের কথা দিয়েছেন সেখানেই দিয়েছেন খালিদিনা ফিহা আবাদা। কথা বলেন না কেন? খালিদিনা ফিহা আবাদা মানে কি? যেখানে যে প্রবেশ করবে স্থায়ীভাবে চিরকাল থাকবে। স্থায়ী চিরকাল বললে আর কোনো কথা থাকে? আরো জোরে বলেন। সুতরাং এই ভ্রান্ত ধারণা নিয়ে যারা বসে আছেন, কালেমা একবার যখন পড়েছি জাহান্নামে যদি দেয় ও একদিন একদিন যাব না, যাকে আল্লাহ জান্নাত দেবে ওইটাই ফাইনাল, কোনদিন আল্লাহকে আর বের করবে না। আর যাকে জাহান্নামে দেবে কোনদিন আল্লাহ বের করবে না, ওইটাই ফাইনাল। যারা বলে এই কথা যে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ বেশি দিন রাখবে না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত না, এটা এদের নামে চালায়। আমার তো কোনো দিন বিশ্বাস হয় না যে কোরআনের বিরুদ্ধে রাসূল কোনো ব্যাখ্যা করতে পারে। চ্যালেঞ্জ দিয়েছে, যদি পুরা কোরআনে আপনি একটা আয়াত দেখাতে পারেন যে জাহান্নামে দিলে আল্লাহ আবার বের করে নিয়ে আসবে, একটা আয়াত যদি দেখাতে পারেন আমি জীবনে আর এই আয়াত বলবো না। এখানে একটা ছোট্ট সূক্ষ্ম বিষয় লুকিয়ে আছে। আমি জেলখানায় যাওয়ার আগে 20 সাল পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না। জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমের সাথে পরিচয় হয়েছে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এই সমস্ত আলেমদের কাছে বসে বসে সেই বিষয়টা আমি পেয়েছি। আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি যে সার্কেলে, ওখানে এরকম ভাবে জানতাম যে কবিরা গুনাহ করে যদি কেউ তওবা না করে মারা যায়, ওই লোকটা জাহান্নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না। কিন্তু মাওলানা মামুনুল হকের সাথে, মাওলানা সাখাওয়াত হোসেন রাজির সাথে বহুদিন, প্রায় 2 বছর 8 মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় 15-20 দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে। কোন মানুষ যদি শিরিক আর কুফর, শিরিক আর কুফর করে কেউ যদি মারা যায়, ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম, ওর জন্য আর কিছু নেই। কিন্তু কোন মানুষের যদি ঈমান থাকে আর ওই মানুষটা যদি এই দুনিয়াতে গুনাহ করে, সে কবিরা গুনাহ হতে পারে, সগীরা গুনাহ হতে পারে, তওবা করার সময় যদি না পায়, আর যদি বাগি না হয়, এই মানুষটা যদি জাহান্নামে আল্লাহ দিয়েও দেয় কোনো কারণে, ঈমান যদি থেকে থাকে, মহান আল্লাহ তাকে যে কোনো দিন আবার বের করে নিয়ে হাউজে কাউসারের পানি থেকে গোসল করে আবার জান্নাতে দিয়ে দেবে।
কিন্তু এখানে সূক্ষ্ম বিষয়টা কি? আপনার ঈমান যদি থাকে, কি থাকে?
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা মুফতি আমির হামজা হুজুরের ভিডিও শুনলেন, তিনি যতগুলি কথা বলেছেন সেই কথাগুলি কোরআনের যে আয়াতের বিপক্ষে যাচ্ছে, আসুন আমরা সেই আয়াতটি জেনে নিই এবং সেই আয়াতটির দৃষ্টিতে এই ধরনের যত হুজুর রয়েছে যারা আয়াত বিরোধী কথা বলবে, আমরা সেই কথাগুলি মানতে পারবো না, সে যেই হোক না কেন। কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা 37 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আগুনের অধিবাসীরা ইচ্ছা করবে সেখান থেকে বেরিয়ে যেতে, কিন্তু সেখান থেকে আর কখনো বেরোবে না, তাদের জন্য চিরস্থায়ী আযাব রয়েছে। মুকিম মানে হচ্ছে যেখানে তারা চিরস্থায়ী থাকবে। আর এটি জান্নাতীরা যেমন জান্নাত থেকে বেরোবে না, তদ্রূপ জাহান্নামী যারা তারাও জাহান্নাম থেকে বেরোবে না। এটাকেই বলা হয় কোরআনের ভাষায় সুন্নাতুল্লাহ। এটি কখনো পরিবর্তন হয় না। যদিও আমাদের দেশে যারা উলামায়ে কুফফার রয়েছে তারা তাদের মতো করে কোরআনকে বিগড়ানোর চেষ্টা করে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে কাজ করার তৌফিক দান করুন এবং আমরা যেন কোরআন মেনে জীবন কাটাতে পারি, আর এই উলামায়ে কুফফারদের যেন আমরা ভালো মতো চিনে নিয়ে তাদেরকে এড়িয়ে চলতে পারি।